কতগুলো পারলাম, এই যে খালি পারতেছি আর এখানে রাখতেছি, আরো চালের উপরে আছে, তা ওগুলো আপনাকে দেখাবো। এই যে আরেকটা,
আসসালামু আলাইকুম, আমি Mrs Amran, Amran green house থেকে আসছি। তো আমাদের গার্ডেনের সবজি হারভেস্ট করব। তো কি কি সবজি হারভেস্ট হবে আমাদের সঙ্গে থেকে এনজয় করব।
আমি এই যে Amran Green House পরিদর্শন করতে আসছি। এই Amran Green House-এর এই কচু বাগানটা আপনাদেরকে দেখাবো। দেখুন, আমার সাথেই থাকুন। এবং এই দেখুন, আমেরিকার মতো জায়গায়, তারপরও নিউ ইয়র্ক এই কুইন্সে Amran Green House যে কচু বাগান করেছে, কচু বাগানটা দেখেন কত সুন্দর হয়েছে এবং গাছগুলোই এত সতেজ, কচু আর কচু। আর এই কচু যদি আপনি চিংড়ি মাছ দিয়ে কি ভর্তা করে ভাজি করে খান, তাহলে আপনি সুস্বাদু আর স্বাদ যে কি মজা আর স্বাস্থ্যের জন্য যে কত উপকারী তা বলার ভাষা রাখে না। তা আমি আপনাদেরকে কচু বাগানটা দেখাতে পারলাম। নিউ ইয়র্কে এত সুন্দর একটি কচু বাগান, এবং এই কচু বাগানটা দেখে আমি উৎফুল্লিত হয়ে গিয়েছি। তা আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর কচু বাগান। তা কচু বাগানটা দেখে আপনারা আমাকে একটু বলবেন কী ধরনের হয়েছে এবং কার কীরকম লেগেছে, তা জানালে আমি খুব খুশি হব। কাইন্ডলি একটু ভিডিওটা দেখে আপনারা আমাকে একটু মেসেজ করবেন এবং মন্তব্য করতে পারেন।
এই যে আমাদের ব্যাকয়ার্ডে যাচ্ছি, তো এই যে হারভেস্ট করব ব্যাকয়ার্ডে আজকে। তো ঠান্ডা তো পড়েই যাচ্ছে আমেরিকাতে, এখন হলো অক্টোবরের ফার্স্ট উইক, তো এখন হলো ঠান্ডা চলে আসছে। Okay, good news, good news. আমাদের ব্যাকয়ার্ড থেকে এই যে Garden থেকে আজকে হারভেস্ট হবে। এই যে আমাদের গার্ডেনে এভাবে আরো কিছু মিষ্টি কুমড়ো আছে, ওগুলো আজকে হলো হারভেস্ট হবে। এই যে দেখুন, একদম হলো এটা একদম পেকে গিয়েছে, বেশ বড়। আর হলো এই যে এখানেও আছে, এরকম মাঝে মাঝে আরো আছে। এই যে পাতার ফাঁকে ফাঁকে এই যে এখানে এই যে আরো আছে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানেও অনেক বড় একটা,
পাশে একটা চাল কুমড়া,
আর তার পাশেও একটা চাল কুমড়া আছে।
এই যে ঝিঙ্গা দেখো।
আর এই যে ঝিঙ্গাগুলো, এই যে দেখুন এরকম বড় হয়ে যে ভিতরে ভিতরে কতগুলো আছে, এগুলো আমরা বিচি করার জন্য, seed রাখার জন্য নেক্সট ইয়ারের জন্য রেখেছি। জানি না যে ওয়েদার কতদিন একটু ভালো থাকবে, যদি আরো 1-2 সপ্তাহ একটু ভালো থাকে তাহলে এগুলি হলো পাকবে, আর তা না হলে এভাবেই সব হলো পচে যাবে, মরে যাবে, করার কিছুই নাই। আর আমি তো ওই যে মিষ্টি কুমড়ো দেখালাম, এখানে আরেকটা আছে, এভাবে অনেকগুলো। আর এই যে করলা, আজকে পারলে হলো করলাও উঠাবো, দেখাবো আপনাদের যে যতটুকু পারি। আসলে একদম বিকেল হয়ে গেছে, তারপরে যতটুকু পারি। এই যে লাউ গাছ, মিষ্টি কুমড়ো গাছ সব দেখুন আমার হলো ফার্স্ট ফ্লোর। এই যে ফার্স্ট ফ্লোর থেকে আরম্ভ করে ওই যে সেকেন্ড ফ্লোরের উইন্ডোতে চলে গেছে, ওখান থেকে এদিকে থার্ড ফ্লোরেও চলে গেছিল। ওই বাসাটা কিন্তু আমার থার্ড ফ্লোর পর্যন্ত। ওই যে উপরে হলো উইন্ডো দেখতেছেন, ওটা হলো এটিক, বড় এটিক হলো থার্ড ফ্লোর ওইটা। আর ওই যে মাঝখানে যে উইন্ডো ওটা হলো সেকেন্ড ফ্লোর, আর এটা হলো ফার্স্ট ফ্লোর। এটা ব্যাক সাইড বাড়ির। এর আগে তো অনেকবার আমি বাড়ি দেখিয়েছি, তো আজকে আমরা হারভেস্ট করব, ভেজিটেবল দেখাবো। টিয়ারের জন্য এটা হলো seed রাখা হয়েছে, এই লাউটা
মেরি মেরি।
হারভেস্ট করলো। এই যে দেখুন এভাবে অনেক ভিতরে ভিতরে আরো আছে, তো ওগুলি সব আস্তে আস্তে হারভেস্ট হবে। মানে একটা এই যে চাল কুমড়ো, আমাদের দুইটা চাল কুমড়ো হয়েছিল, একটা তো ওই যে পরে ফেটেই গেল, আর এই যে এটা হারভেস্ট হবে আজকে, এটা হলো পেকেছে। অনেক ডিফিকাল্ট আসলে এখান থেকে করা, তারপরে হয়ে গেল। চাল কুমড়োটা হারভেস্ট হয়ে গেল। আর এই যে কতগুলো হলো মিষ্টি কুমড়া উঠিয়েছি, সেগুলি এই যে দেখুন এখানে হলো এই যে মিষ্টি কুমড়ো।
এটা হারভেস্ট হয়ে গেল। অনেক ডিফিকাল্ট। এই যে হলো আমাদের গ্যারাজের এটিক থেকে।
এই দেখুন মিষ্টি কুমড়া পাড়া যে কত ডিফিকাল্ট। Oh my God,
ওকে, এখন আরেকটা এই যে হারভেস্ট হয়ে গেল। ওকে, অনেক
<laughs> my God. Wow.
আরেকটা, এটা বেশি ভালো না, তারপরেও তো সবজি।
গাছে এরকম এরকম ঝিঙ্গা অনেক হয়েছে। তা এই যে একটা পারছি, এত স্বাদ, এত স্বাদ কেন আল্লাহ জানে, এত স্বাদ ঝিঙ্গার। তা এরকম এই দেখেন lau, আর গাছ এখন মরে যাবে, এই এখন মিষ্টি কুমড়া ধরছে। তা মাশাল্লাহ যা হয়েছে অনেক হয়েছে, আর না আল্লাহ অনেক দিয়েছে। তা আমি খুব হ্যাপি। এই যে lau পারলাম, স্বাদের lau, স্বাদের lau এত ডিফিকাল্ট পারা করার মতো না, এত সুন্দর lau বাবা। দেখো এটা পাকছে পুরা, এই যে তোলা হলো। এখন এখন কাউন্ট করি কয়টা হয়েছে এখানে। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা হলো মিষ্টি কুমড়া, দুইটা চাল কুমড়া, একটা lau, ঝিঙ্গা আর করলা পারবো।
আগে কিছু বলো তুমি।
তা এত সবজি কোথায় রাখবো, খাওয়াও যাবে না।
আর এবার হলো সব কাঁচা,
কাঁচা মানে পাকছে কম, মাত্র এই দুইটা পাকা, তার মধ্যে এটা আবার ফাইটা গেছে, এটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে।
মানে ওয়েদারটা তাড়াতাড়ি এবার ডাউনে চলে গেছে। আর আমাদের গার্ডেনটাও একটু লেটে ছিল, আমরা তো মনে করছিলাম যে হবেই না এবার, রাইট?
হুম হুম
তারপরেও কি তুমি কি হ্যাপি?
আমি হ্যাপি। আরো উপরে আছে 8-9টা।
ও, এর আগে ওই যে পাকায় রাখা হয়েছিল।
হ্যাঁ পাকাগুলো সবগুলো সব পাকা, ওগুলা ঠিক এরকম পাকা, এই সাইজের পাকা আর বড় বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো এই যে এরকম পাকায় রাখা হয়েছিল না, ওইটার কথা, ওগুলির কথা তো আমি আসলে ভুলেই গেছি।
হুম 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 উপরে আছে, উপরে 2-3 রকমের আছে।
এই যে এই জিনিস, এটা হলো অনেক পাকা, একদম হলো পাকছে।
এটাও পাকা, ওইটাও পাকবে, ওইটাও অসুবিধা নাই। আর গাছে আছে আর কয়েকটা।
হ্যাঁ, এটা বেশ বড় পাকছে, সুন্দর হয়ে পাকছে।
হুম হুম
আর এগুলো হলো আর এক সপ্তাহ থাকলেই এই চাল মিষ্টি কুমড়োগুলো হলো পেকে যেত।
হুম থেকে যেত।
এগুলো হলো এখন আশেপাশের লোকজনও হলো বাঙালি ছাড়া বিদেশিরা এই গ্রিনটা খায় না, কাঁচাটা খায় না। গায়ানারা হয়তো দুই একজনে খায়, কিন্তু হলো সবাই হলো গ্রিনটা খায় না। আমাদের হলো বাঙালিরা, এশিয়ানরা এই গ্রিনটা অনেক আমরা লাইক করি।
ওকে, অনেক সবজি পারলাম। তা ইনশাল্লাহ সামনের বছর সেরকম হবে, এগুলো থেকে বিচিয়ে রাখবো, সামনের বছর আবার লাগাবো।
তুমি seed রাখলেও কি ওই seed থেকে তো আর হয় না, তুমি তো গাছ হলো, হ্যাঁ তো গাছ তো হলো নার্সারি থেকে আনো।
হয় মোটামুটি seed থেকে হয়, আমার মিষ্টি কুমড়া seed থেকে হয়, চাল কুমড়া কম হয়। এবার চাল কুমড়া নষ্ট হয়ে গেছে, চাল কুমড়া।
এই যে চাল কুমড়া না, এর আগে তো চাল কুমড়া একটা হলো পরে হলো ফেটে গেল, ফেটে গেল, ওই যে Garden থেকে পরে ফেটে গেল।
হ্যাঁ, চাল কুমড়া অনেক পারছি এর আগে, এইবার চাল কুমড়া খুব কম হয়েছে। একটা পড়ে গেছিল দিন, আর মাত্র 3টা চাল কুমড়া হয়েছে, আর একটা আছে গাছে ছোট্ট।
ওকে, না ওই যে এরকম ওরকম হলো আরো গার্ডেনে যে এরকম ছোট ছোট যে কত আছে, কতগুলা এই যে গার্ডেনে, এই যে দেখেন এখনো এই যে এরকম অনেকগুলো আছে।
ওকে, অনেকগুলো আছে, পারবো না।
এগুলি আজকে হলো পারা হবে না, দেখা যাক ওয়েদার কি হয়। এই অনেকগুলো মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর হলো হোল, মিষ্টি কুমড়োর শুধু মিষ্টি কুমড়ো, এখানে দুটো হলো চাল কুমড়ো আছে আর সবগুলোই মিষ্টি কুমড়ো।
চাল কুমড়া
তবে এবার হলো গ্রিনই বেশি মিষ্টি কুমড়ো। ওয়েদার হলো ডাউনে যাওয়াতে এবার হলো আমাদের হলো এরকম আছে। আর এই যে এরকম ছোট ছোট, এরকম ছোট ছোট অনেকগুলো আরো আছে।
আর বড় 3টা আছে গাছে, আর এটিকে পাকা অনেকগুলো আছে।
এই তো আপু ভাবি ভাইয়ারা, এই যে দেখুন আমাদের Garden থেকে এই যে সবুজ আর সবুজ, এখনো কত সুন্দর সব দিকে সবুজ। আর এই সবুজের Garden থেকে মিষ্টি কুমড়ো, লাউ আর চাল কুমড়ো থেকে এবার চাল কুমড়ো হয় নাই, তারপরেও দুটো চাল কুমড়া হয়েছে। আর এর আগেও তো দুটো পেরেছিলাম, তো মোটামুটি আর কি মাশাল্লাহ। আর যে মিষ্টি কুমড়োর কথা কি বলবো, এই যে দেখুন পাকা মিষ্টি কুমড়ো, কাঁচা মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর অভাব নাই, অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8 9, 9টা মিষ্টি কুমড়ো এখানে। অনেকগুলো মিষ্টি কুমড়ো না, এখানে শুধু মিষ্টি কুমড়োই আর মিষ্টি কুমড়ো।
এই যে ওয়াও, মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া, ওয়াও মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া সোপ, মিষ্টি কুমড়া সালাদ, মিষ্টি কুমড়া যে কোনো সবজি খাওয়ার জন্য।
আজকে খুশিতে কি মিষ্টি কুমড়োর সালাদও খাবা?
ওয়াও, ইয়ে মিষ্টি কুমড়ার অনেক কিছু খাওয়া যায়।
মিষ্টি কুমড়োর বলো যে
মিষ্টি কুমড়ার বড়া, মিষ্টি কুমড়ার স্যুপ, মিষ্টি কুমড়ার হালুয়া, মিষ্টি কুমড়ার সব করবো আজকে।
মিষ্টি কুমড়োর কেকও হয়, মিষ্টি কুমড়োর পিঠাও হয়।
কেকও হয়, মিষ্টি কুমড়া দিয়ে অনেক কিছু খাওয়া যায় এবং মিষ্টি কুমড়া সবজি হিসাবে খাওয়া যাবে।
হ্যাঁ, আর মিষ্টি কুমড়ো দিয়ে দেখি অনেকে পেঁয়াজুর মতো তৈরি করে, বুঝছো? মাফিন, মিষ্টি কুমড়োর মাফিন হয়, অনেক কিছুই হয় আসলে।
হ্যাঁ,
আজকাল কিনা হয়, ইউটিউব খুললেই তো অনেক অনেক ভাবি আপুরা এত রেসিপি দেয় বলার মতো না।
এইবার হলোইনের মিষ্টি কুমড়া পাই বানাবা, মিষ্টি কুমড়া পাই।
হ্যাঁ, প্রত্যেকবারই করি মিষ্টি কুমড়োর পাই বানাই, তবে
হ্যাঁ, মিষ্টি কুমড়া পাই খুব মজা লাগে খাইতে।
ওকে ঠিক আছে, হবে ইনশাল্লাহ।
ওকে, মিষ্টি কুমড়া পাই।
Okay, thank you mister Imran, এতগুলি মিষ্টি কুমড়ো হারভেস্ট করার জন্য।
ইয়ে।
গাড়িতে তুলতেছি, গাড়িতে নিব আজকে,
হ্যাঁ, কারণ এতগুলি হাতে নেওয়া সম্ভব না।
গাড়িতে না নিলে নেওয়া সম্ভব না। এই আমার মিনিটাকে সবগুলো তুলে নিলাম, এখন নিয়ে যাব। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া সবগুলো আসবো না, আরেকবার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার আসতে হবে, এতগুলা নিলে পড়ে যাবে। এই যে দেখুন আমাদের মিষ্টি কুমড়োর হোল, এত এত মিষ্টি কুমড়ো, আরো আছে মিষ্টি কুমড়ো, তবে এগুলি তো হাতে নিয়ে হলো বাসার ফ্রন্টে যাওয়া সম্ভব না, এর জন্য এটার মধ্যে আমরা নিয়ে নিছি। এই যে এটার মধ্যে নিয়ে এভাবে মিনি ট্রাক, এটা আমাদের।
মিনি ট্রাক, এই মিনি ট্রাক করে আমার মিষ্টি কুমড়া নিচ্ছি, ট্রাকে করে এখন আমার বাসায় নিয়ে যাচ্ছে। তা কে কে পছন্দ করেন মিষ্টি কুমড়া কাইন্ডলি একটু জানাবেন প্লিজ। গ্রিন হাউসে এসে harvest করলাম, এই সবজিগুলি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সবজি তুলেছি, খালি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, ঝিঙ্গা, করলা, অনেক কিছু। বাসায় সবজি আর সবজি।
আরো অনেক আছে গার্ডেনে ছোট ছোট। এই যে আজকে harvest করে ফেললাম করলা, এভাবে তো কত 2-3 দিন পর পরই অনেক করলা উঠানো হয় এইভাবে। এই যে আরো উঠানো যাবে 2 দিন পরেই এতগুলা, তবে ওয়েদার যদি ভালো থাকে তাহলে 1-2 সপ্তাহ আরো পাওয়া যাবে করলা এভাবে। অনেক সুন্দর না, একেবারে ফ্রেশ করলা।
গার্ডেনের এই হারভেস্টিং ভিডিওটাই ছিল লাস্ট হারভেস্টিং। আর এই ভিডিওতে আমরা দুজন অনেক রকমের ফান করেছি, যেমন লং ভিডিওর মাঝে ছোট ছোট শর্ট ভিডিওর স্ন্যাপ নিয়েছি, সেগুলো কোনো রকম বাদ না দিয়ে সরাসরি পোস্ট করলাম। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে।